খেয়ে দেখো এই সবুজ ডিমটা ভাত অথবা রুটির সাথে, বলা যাবে না এত সুন্দর স্বাদের, খেলে বারবার খেতে ইচ্ছা করবে। অনবদ্য রেসিপি কিন্তু। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব সবুজ ডিম।
হুম, হুম, হুম।
ডিম সাদা হবে সবুজ।
হ্যাঁ,
তো চলো শুরু করা যাক, এখন বলবো না।
সবুজ ডিম বলে কথা।
প্রথমে ডিমগুলো তো সেদ্ধ করতে হবে, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটা ভালো করে সেদ্ধ করতে হবে যেন ওনারা ভেঙে না যায়। আমার হাতে না খুব ডিম ভেঙে যায় জানো তো।
হ্যাঁ।
এগুলোকে দিয়ে দিচ্ছি আর একটুখানি লবণ দেবো যাতে ওনারা ভেঙে না যায়,
হ্যাঁ,
একদম অল্প। এটা সেদ্ধ হোক। যতক্ষণে ডিম সেদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে কাজটা এগিয়ে রাখি। এখানে নিয়েছি পাঁচ থেকে ছ কোয়া রসুন আর এক টুকরো আদা, আর নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে বেটে নেব।
সবুজ ডিম বলে কথা এই আর কি।
হুম সব একসাথে বাটতে হবে। বাটা মশলা করলে মানে এর যে স্বাদ, সে যারা খায় তারাই জানে।
হুম। হ্যাঁ।
আর একজন সায় দিচ্ছে শুধু হ্যাঁ, একজন ভাবছে কি ওটা ওকে না বাটতে বসিয়ে দেবো, আমি নাড়বো ও বাটবে,
হ্যাঁ, কোনো ব্যাপার না, বসে পড়বো। আমি একদিন রান্না করবো তাহলে।
তাহলে আর খেতে হয়েছে বলো, সারাদিন চলে যাবে, বিকালবেলা খেতে দেবে হয়তো।
হ্যাঁ। না না।
সকালবেলা ভারী খাবার খেয়ে নিতে হবে বলো, নাহলে খেতে পাবো না।
হুস, কি বলো।
দেখো ডিমগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, ফেটে গেছে, তার মানে এরা সেদ্ধ হয়ে গেছে। এটাকে তুলে নিই। মানে নর্মাল যে জল আছে না, বেশি ঠান্ডা নয়, নর্মাল যে জল সেই জলেই দিচ্ছি। কিছুক্ষণ ডোবানো থাকলে ও নিজে নিজে ছেড়ে যাবে।
হ্যাঁ,
ভালো করে সেদ্ধ না করলে কি হয়, খোসা ছাড়িয়ে গেলে আমার মন খারাপ হয়ে যায়, একদমই ভালো লাগে না বলো।
কত বড় বড় ডিম আজকে। হ্যাঁ।
গোটা গোটা থাকলে কত সুন্দর লাগে না। এবার এই জলটাকে ফেলে দেবো, বাকি কাজগুলো করে দিতে হবে তো।
হুম।
পেঁয়াজ আদা রসুন যেগুলো নিয়েছিলাম সব বাটা হয়ে গেছে দেখো। এবার তুলে নেব। আমার এই বাটতে গেলে না আমার কি সুন্দর একটা গন্ধ, খুব ভালো লাগে, গন্ধতে একটা আলাদা ফিল হয়।
হুম।
এবার বাটবো ধনে পাতা।
সবুজ ডিমের আসল রহস্য।
এতটা নিয়েছি তো এইটুখানি হয়ে যাবে বাটার পর,
হ্যাঁ।
একদম ছোট্ট হয়ে যাবে। মিহি করে বেটে নেবো, একবারেই হয়ে যাবে পেস্ট। এবার সবুজ হচ্ছে কি সুন্দর।
হুম।
ধনে পাতা আলাদা দেওয়া আর বাটা দেওয়ার দুরকম টেস্ট আসে। ধনে পাতার যে গন্ধটা পুরোপুরি থাকবে আজকে রেসিপিতে। দেখো ধনে পাতাটা কতটুকু হয়ে গেছে,
হ্যাঁ, সবুজ পুরো হয়ে গেছে।
সুন্দর করে। এই তুই সবুজ সবুজ করবি না, মার খাবি। এটা একটা পাত্রে তুলে নিলাম। এবার ডিমটাকে ছাড়িয়ে নেব, দেখি কতটা ঠান্ডা হয়েছে আর কতটা ছাড়ানো যায়।
ঠান্ডা হয়ে গেছে।
হুম, ভগবানের নাম নিয়ে ছাড়াতে হবে। এগুলো আমি ছাড়িয়ে নিই তাহলে এক এক করে, ভগবানের নাম নিয়ে। কড়াইটা বসিয়ে দিলাম। আর ডিম দেখো সমস্ত ছাড়ানো হয়ে গেছে, ভগবানের নাম নিয়ে একটাও খুবলাইনি, খুবলে গেলে ভাল লাগে না।
ভগবানের নাম নিয়ে
এর মধ্যে একটুখানি লবণ আর হলুদ মাখিয়ে নিই, দেখতে খুব সুন্দর লাগবে।
ভাজার পালা। হুম, ডিমের গায়ে হলুদ বলে কথা।
হুম, তার আগে একটু সর্ষের তেল দিয়ে দিই এর মধ্যে। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম করে নিয়েছি। এবার ডিমগুলোকে একটু হালকা করে মাখিয়ে নেব। মাখিয়ে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে।
আওয়াজ করে আবার।
খুব মজা লাগে আমার
হ্যাঁ।
ডিম জিনিসটা দেখলেই না আনন্দে মন ভরে ওঠে, বলো? আমার তো ভীষণ ভালো লাগে। এগুলোকে একটু লাল করে ভেজে নিই। ডিমগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার এক এক করে তুলে নিই। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, আদা, রসুন সব বেটে রেখেছিলাম ওই বাটাটা। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আছে, যেহেতু পাঁচটা ডিম একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। যদি ডিম বেশি হয় টমেটো বড় হয়ে যাবে।
হ্যাঁ।
এবার এটাকে একটু হালকা ভেজে নেব। একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি লবণ, এটা গা মাখা মাখা হবে, লবণটা সে আন্দাজেই হবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী দেবে। আর এটা দেওয়ার সময় একটুখানি জল দিয়ে দেবে, একটুখানি কষানোর জন্য। আর ধনে জিরে যেরকম দিই সেরকম হাফ চামচ করে ধনে জিরে দিয়ে দিলাম। আর দিচ্ছি হলুদের গুঁড়ো।
যে ধনে পাতা দিয়েছি এখন দেওয়া যাবে না, কেন ওর যে রংটা আছে না ওটা বজায় রাখার জন্য ওটা শেষে দেবো।
হুম।
এটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। যখনই তোমরা কষাবে একটু একটু জল অ্যাড করবে, কেন বলো তো, না হলে না যে মশলাটা না পুড়ে যাবে আর তেল ছাড়বে না। তার জন্য একটু একটু জল মিশিয়ে মিশিয়ে কষাবে, দেখবে অটোমেটিক তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এ সময় দিয়েছি গরম মশলা। গরম মশলা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে দেবো। গরম মশলার যে ফ্লেভারটা না মশলার মধ্যে ঢুকে যাবে। ওই দেখো পাতা পড়লো।
<chuckles>
একটু সামান্য চিনি দেবো, যেহেতু ধনে পাতা পড়ছে তো পাতা জাতীয় জিনিস দিলে একটুখানি চিনি লাগে, অল্প। এবার কি বলতো ব্যালেন্সটা হবে ভালো মতন। একদম শেষ প্রান্তে গেছি, মানে মশলা কষানো শেষ।
হ্যাঁ,
এইবার দিয়ে দেবো ধনে পাতাটা।
এবারে হয়ে যাবে পুরো সবুজ।
ও অপেক্ষা করছে কখন সবুজটা হবে, বুঝেছো?
<chuckles>
এবার ধনে পাতাটা দিয়ে একদম ফ্লেমটাকে লো করে দেবে, ধিমে আঁচে করবে। দেখো একদম তাপ কমে গেছে। এইবার নাড়াচাড়া করবে একটু হালকা করে। দেখো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম।
ধিমে আঁচে করলে কি হবে, কালারটা বজায় থাকবে। সবুজ যে ব্যাপারটা না, ধনে পাতার একটা নিজস্ব রং আছে তো, ওই রংটা বজায় রাখার জন্য তাপটা কম লাগবে। এবার দেয়া হয়ে গেল হালকা, বেশিক্ষণ নাড়বো না, দিয়ে দেবো জল। এবার জলটা একদম মাখা মাখা যতক্ষণ না হবে সেই অবধি দিতে হবে, খুব বেশি জল দেবো না,
গায়ে মাখা মাখা হবে তো।
একদম মাখা মাখা হবে। হ্যাঁ, এবার বসিয়ে দেবো ডিমগুলোকে। কি সুন্দর খেতে।
ব্যাপক সুন্দর রেসিপি।
হ্যাঁ, এক এক করে, মানে ডিমের গায়ে না এই গ্রেভিটা লেগে লেগে থাকবে। ডিমটা দেওয়ার পর ওপর নিচ করে দেবে। এই দেখো ডিমগুলোকে ঢাকা দিয়ে দেবে, তবেই না হবে সবুজ ডিম।
হ্যাঁ, একদম ঠিক।
কি দারুণ দেখতে হচ্ছে।
হ্যাঁ,
একটুখানি দু চার মিনিট ফোটাতে হবে এবারে। দেখো তৈরি হয়ে গেল সবুজ ডিম। এরকম একদম ঘন একটা গ্রেভি আসবে, একদম মাখা মাখা।
হ্যাঁ, গায়ে মাখা মাখা একদম।
দেখো এই গ্রেভিটাই চাই।
হ্যাঁ,
তো তোমরা এরকম ট্রাই করো সবুজ ডিম, আর গরম গরম ভাতে অথবা পরোটা রুটির সঙ্গেও চলবে, খুব ভালো লাগবে খেতে।
সবুজ ডিম। <chuckles> হ্যাঁ।
ট্রাই করো, আর এরকম ট্রাই করার পর আমাকে একটা কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ইচ্ছা করলে শেয়ার করো।
হুম হুম।
তো আজকের মতন টাটা।
টাটা।